লোকসভা ভোটের মাঝে বিভিন্ন ইস্যুতে কোণঠাসা তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, তারপর সন্দেশখালী কাণ্ডে একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। আর এই মুহূর্তে সন্দেশখালী কাণ্ড নিয়ে লোকসভা ভোটের মাঝেই কিন্তু দোষারোপ পাল্টা দোষারোপের পালা চলছে। একের পর এক স্টিং অপারেশন ভিডিও সামনে আসছে, একের পর এক ভাইরাল ভিডিও সামনে আসতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে যেমন অস্বস্তিতে পড়ছে বিজেপি, অন্যদিকে কিন্তু তৃণমূলও চরম অস্বস্তিতে বেকায়দায় পড়ছে এই ভিডিও কাণ্ডে। আর তার মধ্যেই কিন্তু এবার গতকাল কয়লা পাচার মামলায় আদালতে গিয়ে আত্মসমর্পণ করেছেন অনুপ মাঝি ওরফে লালা। দীর্ঘদিন ধরে সিবিআইয়ের খাতায় ফেরার অনুপ মাঝি আদালতে আত্মসমর্পণ করার পরপর শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন। আর অনুপ মাঝি ওরফে লালার জামিন পাওয়ার পরপরই কিন্তু এবার সামনে এলো কয়লা পাচার কাণ্ডে আর এক তৃণমূল হেভিওয়েট নেতার নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কয়লা পাচার কাণ্ডে এবার জেলে যাবেন আর এক তৃণমূল হেভিওয়েট নেতা লালা। জামিন পাওয়ার পরপরই, লালা আত্মসমর্পণ করার পরপরই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের মাঝে জেলে আছেন partha chaterjee, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডলরা। আর এবার জেলে যাবেন তৃণমূলের এই হেভি ওয়েট। তোলপাড় করার দাবিতে কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল হইচই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোট নিয়ে এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্য জুড়ে চলছে লোকসভা নির্বাচন। এই আবহে এক তোলপাড় করা দাবি রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর। এবার গ্রেপ্তার হতে চলেছেন তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক। সোজাসুজি তার নাম নেই একথা বলেছেন বিজেপি নেতা। নির্বাচনের আবহে সম্প্রতি বাঁকুড়ায় সভা করেন শুভেন্দু। সেখান থেকে দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন বিজেপি বিধায়ক। এক হাত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকেও। এই রাজ্যে MA, BEd, PTTI পাশরা চাকরি পান না এবং চোররা চাকরি চুরি করে নেয় বলে তোপ দাগেন শুভেন্দু। নন্দীগ্রামের বিধায়ক বলেন, এখানে কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়। যোগ্য চাকরি প্রার্থীদের পরিবর্তে অযোগ্যরা শিক্ষকতার চাকরি পায়। চাকরির পরিবর্তে মমতা বন্দ্যোপাধ্যায় 21,000 মদের দোকান, টুল, টেবিল, ছাতা এবং ডিয়ার লটারি দিয়েছেন। বাঁকুড়ার সভা থেকে রাজ্য সরকার তৃণমূল নেতা মন্ত্রীদের এক হাত নেন শুভেন্দু। দাবি করেন, তৃণমূল সরকারের জমানায় বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এই সময় বাংলায় ৮,২০০ বিদ্যালয় বন্ধ হয়ে গেছে। এখনকার সময়ে মা বাবারা ছেলে মেয়েদের পড়াশোনার জন্য টাকা খরচ করতে চাইছেন না বলে দাবি করেন বিজেপি নেতা। এই সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না নিয়েই বিজেপি বিধায়ক বলেন, ঠক পিসি এবং চোর ভাইপো যতদিন রাজ্যে থাকবে ততদিন এখানে একটা শিল্প চাকরি হবে না। এখানে মোটা পার্থর মাধ্যমে চাকরি বিক্রি হয় বলে দাবি করেন বিজেপি নেতা। তিনি এবং জ্যোতিপ্রিয় মল্লিক দুজনেই এখন জেলে বলে মন্তব্য করেন শুভেন্দু। এরপর সরাসরি বাঁকুড়ার তৃণমূল প্রার্থী সুভাষ সরকারকে উদ্দেশ্য করে শুভেন্দু বলেন, বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কয়লা চক্রবর্তী জেলে যাওয়া স্রেফ সময়ের অপেক্ষা। গতকাল আবার নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা জামিন পেয়েছেন। এই প্রসঙ্গে শুভেন্দু বলেন, সুপ্রিম কোর্ট মনে করছে বলে জামিন দিয়েছে, তবে সিবিআই অথবা ইডির যে মামলায় জামিন হোক না কেন একটা মামলা তো রয়েছেই। অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু আরও মামলা তো রয়েছে, সেই মামলায় তো তিনি জেলে থাকবেন, এমন কিন্তু বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী। আর গতকালই কিন্তু কয়লা পাচার মামলায় একটা বিস্ফোরণ ঘটেছে। লালা, যিনি দীর্ঘদিন ধরে সিবিআইয়ের খাতায় ফেরার, সিবিআই যার টিকি খুঁজে পায়নি, সেই লালা ওরফে অনুপ মাঝি, কয়লা পাচার মামলায় অন্যতম মাস্টারমাইন্ড সেই অনুপ মাঝি গতকাল আদালতে আত্মসমর্পণ করেন। আদালতে আত্মসমর্পণ করার পরপর শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন। আর তার জামিন পাওয়ার মধ্যেই কিন্তু এবার তোলপাড় ফেলে দিলেন বিস্ফোরক দাবি করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাঁকুড়ার বিধায়ক তথা বাঁকুড়ার প্রার্থী সুভাষ সরকারকে নিশানা করে তিনি বললেন, স্পষ্ট বললেন, এবার জ্যোতিপ্রিয় মল্লিক, partha chaterjee জেলে আছে, তৃণমূলের আরেক বিধায়ক কয়লা চক্রবর্তী খুব শীঘ্রই জেলে যাবে কয়লা পাচার মামলায়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। তবে আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, কারণ শুভেন্দু অধিকারী আগে যা দাবি করেছেন সেই দাবি কিন্তু হুবাহু মিলে গেছে। অর্থাৎ সিবিআই ইডির তদন্ত বা গ্রেপ্তারি নিয়ে যে দাবি করেছিলেন সেই দাবি মতো ইডি সিবিআই ওই সমস্ত হেভিওয়েট নেতা মন্ত্রীদের বাড়িতে তল্লাশি অভিযানে গেছে, গ্রেপ্তার করেছে। আর এবার কিন্তু শুভেন্দুর মুখে আর এক বিধায়কের নাম, এবং তার নাম নেওয়ার সাথে সাথেই কিন্তু রাজ্য জুড়ে জোর জল্পনা উসকে গেল যে এবার কি তবে সত্যি সত্যি ইডি সিবিআই কয়লা পাচার মামলায় অ্যাকশন শুরু করতে চলেছেন তৃণমূলের এই বিধায়কের বিরুদ্ধে। তার সাথে সাথে গতকাল জীবনকৃষ্ণ সাহা, যিনি পুকুরে মোবাইল ফোন ফেলে দিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছিলেন, সেই জীবনকৃষ্ণ সাহা, বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, তিনি সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন। আর তার জামিনের পরপর আর এক তৃণমূল বিধায়কের নাম নিয়ে কিন্তু বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। তার মাঝেই লোকসভা ভোট চলছে, চতুর্থ দফার লোকসভা ভোট কমপ্লিট। বিভিন্ন ইস্যুতে একেবারে কোণঠাসা করছে তৃণমূল কংগ্রেসকে। তার মধ্যেই সন্দেশখালী কাণ্ড একেবারে বুমেরাং। বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়েলের স্টিং ভিডিও নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপিকে নিশানা করে রাজ্য জুড়ে একেবারে প্রচার চালিয়ে যাচ্ছে। মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে।
অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু আফসোস করেছেন, শাহজাহানের বিরুদ্ধে খোঁজখবর আরও ভালো করে নেওয়া দরকার ছিল, তারপর তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার ছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই কিন্তু সন্দেশখালীর মহিলারা একের পর এক বোমা ফাটাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। ঠিক সেই মুহূর্তে আবারও এক তৃণমূল বিধায়কের নাম এবং তার নাম নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন শুভেন্দু অধিকারী। এবার কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? সিবিআই, ইডি শুভেন্দু অধিকারীর দাবি মতো কি এবার পদক্ষেপ নেবে? আগামী দিনে কি হবে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।